আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমি নিজেও জীবনে প্রথমবার খেয়েছি রান্না করে। এটা হচ্ছে কাঁচা পেঁপে নিয়েছি, এখানে আছে গাজর, আর যদি এখানে মিষ্টি কুমড়া থাকতো আমি সেটাও দিতাম, বা যে কোনো সবজি এখানে ইউজ করা যাবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, আর এখানে কাঁচামরিচ নিব 5-6টা, আমার ঝাল পছন্দ। এখানে একটু রসুন কুচি দিচ্ছি, আর বাকিগুলো হচ্ছে বাগারে ইউজ করব আমি। এটা হচ্ছে লাস্টে বাগার দিব। আর এখানে ডালটা আমি আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, 10-15 মিনিট ভিজালেও হবে, আর ইনস্ট্যান্ট ধুয়েও আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এই সবজিটা এত টেস্টি হয়েছিল, মানে আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। এটা একবার হলেও ট্রাই করতে পারেন। আর যারা এই টাইপের রেসিপি রান্না করে খান তারা তো খান, বাট আমি আমার জীবনে প্রথমবার এটা ট্রাই করতেছি। হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু আদা রসুনের পেস্টও ইউজ করবো, বাট কখন ইউজ করবো আমি নিজেও জানি না, কারণ এটা অনেকদিন আগের একটা ভিডিও যেটা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা হচ্ছে মেখে আমি এটাকে ভালো করে কষাবো, মানে হাফ কাপ পরিমাণ হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে, মানে হাই হিটে চুলার হচ্ছে আমার হাই হিট হচ্ছে 4, বাট আমি 3-তে দিয়ে এটাকে 10 মিনিটের মতো, 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। আর মাঝখানে হচ্ছে নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব, বাট তাও মাঝখানে দুই একবার নেড়ে দিব যাতে লেগে না যায়। আর এটা হচ্ছে কষানোর পরে আমি গরম পানি এটাতে অ্যাড করব যতটুকু আমার প্রয়োজন। আর হ্যাঁ, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বিসমিল্লাহ। এই যে অলমোস্ট এখনো হচ্ছে সিদ্ধ হয়নি পেঁপেগুলো, আমি জাস্ট কষাচ্ছি। এখন আলুগুলো ছোট ছোট করে দিয়ে দিলাম, কারণ আলুটা আমি প্রথমে দিতে ভুলে গেছি, তাই হচ্ছে একটু পাতলা পাতলা করে নিছি, কারণ আমি যেহেতু এটাতে ঝোল দিব যাতে পরে হচ্ছে এটার সাথে মিক্স হয়ে যায়, মানে সিদ্ধ হতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটু লবণ টেস্ট করব। আমার মনে হচ্ছে হালকা একটু লবণ লাগবে, যেহেতু আমি একটু পর ঝোল দিব। আমি একটু লবণ দিয়ে নিলাম। আমি আর 2 মিনিট পর গরম পানির ঝোল দিব। এত সুন্দর একটা কালার। ও, আমি আদা রসুন পেস্ট একটুখানি দিয়ে দিলাম জাস্ট সুন্দর একটা স্মেল আসার জন্য। যদিও আমি হচ্ছে এইটাকে পরে বাগার দিব, তারপরেও আমি এখানে হচ্ছে গরম পানি অ্যাড করে দিলাম। আমি এখানে হচ্ছে 1 মগ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। আরেক মগ অ্যাড করে হচ্ছে আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে দিব।
ঝোল দেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিট হচ্ছে ঢেকে রেখেছিলাম, তার মাঝখানে দু একবার নেড়ে দিয়েছি। পেঁপেটা একদম সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু এক ধরনের পেঁপে ডালও বলা যায়, লাউ দিয়েও এটা করা যাবে, জালি কুমড়া দিয়েও করা যাবে। আর মিষ্টি কুমড়া দিয়ে করলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, বাট আমার কাছে মনে হয় ভালোই লাগবে। আমি যদি নেক্সট টাইম অন্য কোনোভাবে ট্রাই করি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে হচ্ছে আমি বাগারের জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ আর হচ্ছে একটু শুকনো মরিচও দিয়ে নিয়েছি আর ধনেপাতা। আর এটার এত সুন্দর একটা স্মেল আসতেছিল, স্মেলটা তো আর শোনানো যাবে না, বাট এটার টেস্টটাও ভীষণ ভালো ছিল। আমি দুপুরবেলা স্যুপের মতো করেই এক বাটি খেয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। কিছু আপুর তো অনেক ভালো লাগে, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার মধ্যে একটা কমেন্ট আমি এখানে পিন করে দিব। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, নেক্সট কী ধরনের ভিডিও দিতে পারি। আর আমি আমার ব্লগে রেগুলার চেষ্টা করি একটা না একটা রান্নার রেসিপি শেয়ার করতে, যাতে নতুনরা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন রেগুলার, তারা একটা না একটা রান্না শিখতে পারে আমার ভিডিও থেকে। আমিও আসলে অনেকের ভিডিও থেকেই শিখি, বা আমি দেখতে দেখতেই রান্না শিখেছি, কেউ আসলে আমাকে হাতে ধরে রান্না শেখায়নি। আমার ডালটা রান্না করা শেষ। এখানে আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি হচ্ছে পেঁপে ডাল, আর হচ্ছে সাথে দুই পিস চিকেন আমি ভেজে নিয়েছি, আর সালাদ নিয়েছিলাম। এটা হচ্ছে দুপুরে লাঞ্চ ছিল, এটা কিন্তু কোনো ডায়েট লাঞ্চ না, জাস্ট আমার মন চাইছে তাই আমি হচ্ছে ভাতটা স্কিপ করে এইভাবেই খাচ্ছি। Thanks for watching my video.